পাশাপাশি চারটে, এই যে চারটে এরকম পাতা নিয়ে অবশ্য এভাবে মরে দিবেন। সব গাছ কিন্তু পড়ে গেছে। এটা অবশ্য একটা নতুন একটা টেকনিক, নতুন বলতে অনেকে ব্যবহার করে, অনেকে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো যাদের ধানের গাছ শুয়ে পড়ে গেছে এই ওয়েদারে, এই বৃষ্টিতে, সেই করণীয় কি কাজ করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, বৃষ্টি কিন্তু ওয়েদার খুবই খারাপ অবস্থা। আপনারা যারা চাষাবাদ করেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ। একটু এদিকে দেখার চেষ্টা করি, এই পাশে যাদের ধান অবশ্য এইভাবে শুয়ে পড়ছে তাদের জন্য অবশ্য গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা একমাত্র মূলত ছায়াযুক্ত যেগুলো জায়গা, আর অতিরিক্ত যদি আপনারা হাই নাইট্রোজেন সার বা ইউরিয়া সার যদি ব্যবহার করেন, গাছের কালো বানান বা পুষ্টিকর খাবার বেশি দেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো এটা দেখেন একবারে গাছের কারণে, গাছের ছায়াযুক্ত কারণে এই ঘটনা ঘটছে। দেখেন সব গাছ কিন্তু পড়ে গেছে। এটা অবশ্য একটা নতুন একটা টেকনিক, নতুন বলতে অনেকে ব্যবহার করে, অনেকে অনেক মন্তব্য করে। তো অবশ্য আমার ক্ষেতটা আমি বেঁধে দিয়েছি, কীভাবে বেঁধে দিয়েছি অবশ্য দেখাবো এবং কিভাবে বাঁধি সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। আমার এই ক্ষেতে অবশ্য ছায়াযুক্ত জায়গা, উপরে গাছ আছে, লেচুর গাছ। লেচুর গাছের কারণে এই জায়গাটা ছায়া হয়ে গেছে। ছায়াযুক্ত গাছে অবশ্য সবগুলাই শুয়ে পড়ে গেছে। তো এগুলো অবশ্য আমি বাঁধছি, বাঁধার একটা নিয়ম আমি দেখাই দিই। এই যে একটা গাছ, এই একটা দুইটা, এই একটা তিনটা, তিনটা, এই একটা চারটে। বেশি বাঁধবেন না, চারটে গাছ মিলা অবশ্য এই যে আলগা পাতাগুলো আছে এইভাবে বেঁধে দিবেন। এইভাবে পাতাগুলো দিয়া এইভাবে বেঁধে দিবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বাঁধা হয়ে গেছে, প্রত্যেকটাই বাঁধা হয়ে গেছে। হয়েছে বাঁধার একটাই কারণ হচ্ছে যাতে মাটির নিচে শুয়ে না থাকে, মাটির নিচে শুয়ে না থাকে। এগুলো অবশ্য আজকে বৃষ্টি পড়ছে প্রচুর, বৃষ্টির মধ্যেই আমি এই কাজগুলো সম্পূর্ণ করছি। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করে নেবেন।
এইখানেও অবশ্য আমি বেঁধে দিছি, আর একটা আমি বাঁধে দেখার চেষ্টা করব। পাশাপাশি চারটে, এই যে চারটে এরকম পাতা নিয়ে অবশ্য এভাবে মরে দিবেন। যদি আলগা খ্যার দিয়েও দিতে পারেন, এভাবে পাতা দিয়ে অবশ্য মরে দিতে পারেন। আর এইরকম শুয়ে পড়লে ধানও পাবেন না, ধানের আটিও পাবেন না। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্য জানাবেন যে এইসব কাজগুলা কেমন হলো, সেগুলো বিস্তারিত অবশ্য কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবেন। আর এইভাবে বাধা দিলে অনেক কাজ, সেটা হচ্ছে এই ধানের পরিপক্ক ধানটা পাবো, আর ধানের যে আটিটা সেটাও অবশ্য আমরা পাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ধান। এই ধানটা যদি মাটির সাথে মিশিয়ে যায় বা পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একদিকে ধানটাও হারে যাব, একদিকে ধানের আটিটাও কিন্তু পাবো না। দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।